আলাইকুম। আজকে আপনাদেরকে দারুণ একটি ট্রিক্স দেখাবো যেটি আপনার বাস্তব জীবনে অনেক কাজে আসবে। তো সেই ট্রিক্সটি হলো, আমরা যখন গুগল ক্রোম থেকে বা মজিলা ফায়ারফক্স থেকে কোনো ছবি ডাউনলোড করতে যাই, সাপোজ আমি একটি ছবি ডাউনলোড করব অনলাইন থেকে, আমি ডার্ক থিম থেকে ইন্টারপ্রেস করলাম, দেন হচ্ছে ইমেজে আসবো। তো আসার পরে আমি যদি এই ছবিটা ডাউনলোড করতে যাই, তো আপনারা খেয়াল করবেন আমাদের অনেক সময় এই জায়গাটাতে জেপিজি ফাইল নিয়ে না আসে আপনার হচ্ছে অন্য ফরম্যাট চলে আসে, যেমন হচ্ছে ওয়েব ফাইল, তারপরে আরও অনেক ফরম্যাট আছে। আমি একটু ট্রাই করি দেখি আসে কিনা। এই যে দেখেন, এই ছবিটা যদি আমি এখন ডাউনলোড করতে যাই তাহলে খেয়াল করেন আমার এই জায়গায় কী লেখা আসতেছে, ওয়েব পি ফাইল। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, আমাদের এই ছবিটাকে কপি করে তারপরে ফটোশপে অথবা পেইন্ট সফটওয়্যারে নিয়ে গিয়ে তারপরে পেস্ট করতে হয়, পেস্ট করে জেপিজি করতে হয়। তো আমরা সহজেই এই জায়গা থেকেই আমরা কি করতে পারি, একটা এক্সটেনশনের মাধ্যমেই খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে জেপিজি পিএনজি ফরম্যাট ডাউনলোড করতে পারবো। তো আমি যদি এটাকে আবার সেভ ইমেজ এসে ক্লিক দেই, তো দেখেন আমার এখানে ওয়েব ফাইল আসতেছে। তো আমি চাচ্ছি আমার এটা জেপিজি আকারে আমি এটাকে সেভ করে নেব। সেজন্য আপনাদের কি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে একটা এক্সটেনশন সার্চ করতে হবে। সেই এক্সটেনশনের নাম হচ্ছে সেভ অ্যাস এক্সটেনশন, এটা লিখে সার্চ করবেন গুগলে। তারপরে ক্রোম ওয়েব স্টোরে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেভ ইমেজ অ্যাস টাইপ, ঠিক আছে। এই এক্সটেনশনটা আপনাদের গুগল ক্রোমে অ্যাড করে নেবেন। তো অ্যাড কীভাবে করবেন, এই জায়গায় আমার কি থাকবে, আমি এটাকে রিমুভ করে দেই, এরকমভাবে আপনার সামনে আসবে। তো আপনি এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক দিবেন, দিয়ে অ্যাড এক্সটেনশনে ক্লিক করে নেবেন। দেখেন আমাদের হচ্ছে এখানে অ্যাড হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমি এটাকে পিন করে রাখতেছি উপরে। এখন আমি একটু আগে যে ছবিটা ডাউনলোড করতে চাচ্ছিলাম সেই ছবির রাইট সাইডে ক্লিক করব। দেন একদম নিচের দিকে খেয়াল করেন এই জায়গাটাতে লেখা আছে সেভ ইমেজ অ্যাজ টাইপ। আপনি কি টাইপের ছবি ডাউনলোড করতে চাচ্ছেন, জেপিজি চাচ্ছেন, পিএনজি চাচ্ছেন, নাকি ওয়েবপিতে চাচ্ছেন। তো আমি চাচ্ছি এটাকে জেপিজি বা পিএনজি আকারে সেভ করে নেব। সেক্ষেত্রে আপনি এখান থেকে কি করবেন, মাউস রাইট সাইডে ক্লিক করবেন, সেভ ইমেজ অ্যাজ এই অপশনটাতে আসবেন, সেভ ইমেজ অ্যাজ টাইপ, এখান থেকে আপনি জেপিজি পিএনজি আপনার যেটা পছন্দ বা যেটা নিতে চাচ্ছেন সেই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাকে জেপিজি আকারে নিতে চাচ্ছি, সো জেপিজি আকারে ক্লিক করে দিলাম। আমি কোথায় রাখবো, আমি চাচ্ছি এটা আমার ডাউনলোডসে থাকুক। দেন হচ্ছে এখান থেকে আপনি চাইলে একটা নাম দিতে পারেন। তো আমি এটা ডার্ক থিম দিয়ে দিচ্ছি।
ব্যাস, এখন দেখেন আমার ছবিটা কিন্তু খুব সহজে জেপিজি আকারে সেভ হয়ে গেল। তো আপনারা এরকমভাবে খুব সহজেই গুগল ক্রোম অথবা ফায়ারফক্স অথবা যে কোনো ব্রাউজার থেকে যে কোনো ছবি খুব সহজেই মুহূর্তের মাধ্যমে জেপিজি পিএনজি আকারে সেভ করে নিতে পারবেন। আমি চাচ্ছি অন্য একটা ছবি ডাউনলোড করি, এটাকে ডাউনলোড করতে যাই, এটা জেপিজি আসতেছে, জেপিজি আসলে আসবে, আর যেগুলো আসবে না সেগুলো হচ্ছে মাউসের রাইট সাইডে ক্লিক করবেন, then save image as type, এখান থেকে পিএনজি জেপিজি যেটা ইচ্ছে সেটাতে ক্লিক করে দিবেন। তারপর কোথায় সেভ করবেন সেই অপশনটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে রাখতেছি, জাস্ট ডার্ক ইন্টারপ্রেস করে দিলাম। দেখেন আমার এটা কিন্তু পিএনজি আকারে সেভ হয়ে গেল। তো এই ছিল আজকে আমাদের শর্টকাট এক্সটেনশন অ্যাড করার টিপস। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।